নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ আলু ফুলকপির তরকারি। এই recipe টি খুবই সুস্বাদু হয়, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন, আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে রাখবো ফুলকপিগুলো। এবার আবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, আর দেব শুকনো লঙ্কা আর জিরে। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম 2 চামচ, আর দেব একটা বড় সাইজের টমেটো পেস্ট। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ, আদা আর কাঁচা লঙ্কা টমেটোর কাঁচা গন্ধ যায়। টমেটো, আদা, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। তারপর দেব গুঁড়ো মশলা। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি দিয়ে দিলাম একটু জল। এবার দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। ও ভুলে গেছি, আর একটু দেব গোলমরিচ গুঁড়ো।
খুব ভালো করে মশলাটা এবার আমি কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে আমি ফুলকপিগুলো আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। ফুলকপির সঙ্গে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না আমি, যাতে fulkopi আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আমি একটু মাখো মাখো করবো তরকারিটা, ঝোল রাখবো না। এবার আমি ঢেকে দিলাম। fulkopi আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল নিরামিষ ফুলকপি আলুর তরকারি। আমি সার্ভ করে নিয়েছি। দেখুন, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।